আমি ডাক্তার এস চক্রবর্তী, হৃদরোগ বিশেষজ্ঞ, সিনিয়র কনসালটেন্ট হিসাবে এখন নিয়মিত কর্মরত আছি ডেল্টা হসপিটাল লিমিটেড, মিরপুর ১। আজ আমি আপনাদের সঙ্গে কথা বলবো এনজিওগ্রাম এবং angioplasty সম্পর্কে। আপনারা জানেন যে হার্ট অ্যাটাকের মূল কারণ আমাদের হৃৎপিণ্ডকে রক্ত সরবরাহ করে যে ধমনীগুলো, সেগুলির কোনো একটিতে মারাত্মক ধরনের ব্লকেজ। এই ব্লকেজ নির্ণয়ের জন্য সবচেয়ে ভালো পরীক্ষা হলো Coronary Angiogram. এই Coronary Angiogram পরীক্ষাটি আমরা ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টরা আমরা করে থাকি নিয়মিত ক্যাথ ল্যাবে। এই ক্যাথেটারাইজেশন ল্যাবরেটরি আমাদের ডেল্টা হসপিটাল লিমিটেডও উদ্বোধন করা হয়েছে, আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি। এখানে এনজিওগ্রাম করার সঙ্গে সঙ্গেই আমরা কম্পিউটার মনিটরে হার্টের ধমনীগুলোর ছবি দেখতে পাই এবং সেখানে ব্লকেজ নির্ণয় করা যায় এবং সেটা আমরা সঙ্গে সঙ্গেই আমরা রোগীর স্বজনদেরকে বসিয়ে কম্পিউটারে মনিটরে ধমনীগুলোর ছবি দেখিয়ে আমরা সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারি কোথায় কী ধরনের কতটা গুরুতর ব্লকেজ রয়েছে। আপনারা জানেন যে সব ব্লকেজেই angioplasty বা বাইপাস সার্জারি করতে হয় না। অধিকাংশ ক্ষেত্রেই আমাদের চিকিৎসা হবে আমাদের খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ, আমাদের নিয়মিত শারীরিক পরিশ্রম এবং ওষুধের মাধ্যমে। কিন্তু যেই ব্লকেজগুলো গুরুতর পর্যায়ে চলে যাবে সেগুলি কিন্তু আপনি এইভাবে অবহেলা করে আপনি বিনা চিকিৎসায় রেখে দিতে পারবেন না। সেই ব্লকেজগুলোকে আমাদের মেরামত করে রক্তপ্রবাহ স্বাভাবিক করার যথাসাধ্য চেষ্টা করতে হবে। এই জন্য দুইটি চিকিৎসা পদ্ধতি রয়েছে। হয় অপারেশন কাটাছেঁড়া ছাড়া তার বেলুন ক্যাথেটারের মাধ্যমে আপনার সেই ব্লকটি ওপেন করে দিতে হবে, যাকে আমরা angioplasty বলি। এই পদ্ধতিটি আমরা ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টরা করে থাকি এবং এক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই স্টেন্ট, যেটাকে আপনারা হার্টের রিং বলে থাকেন, সেটা ব্যবহার করতে হয়। আর যেই ব্লকেজগুলো আরও বেশি জটিল পর্যায়ে চলে গিয়েছে বা ব্লকেজের সংখ্যা বেশি বা ব্লকেজের লোকেশনগুলো এমন মারাত্মক জায়গায় যেগুলো স্টেন্টিংয়ের মাধ্যমে করা যাবে না, সেটা তখন আমরা ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টরাই রোগীর স্বজনদেরকে বুঝিয়ে বলে দেই যে এটা এভাবে হবে না, এটা আপনাকে বুক কেটে ওপেন করে অর্থাৎ বাইপাস সার্জারির মাধ্যমে মেরামত করতে হবে। তো সেই কাজটা করবেন কার্ডিয়াক সার্জন। তো এটা কিন্তু আমরাই রিপোর্ট দেখে রোগীর স্বজনদেরকে তখন কার্ডিয়াক সার্জনের কাছে রেফার করে দেই। তো এনজিওগ্রাম এবং angioplasty সম্পর্কে আপনাদের আরেকটি ভ্রান্ত ধারণা রয়েছে যে এনজিওগ্রাম করলেই কি সঙ্গে সঙ্গেই হার্টে রিং বসাতে হয়? না, আমি আপনাদেরকে প্রথমেই বলেছি সব ক্ষেত্রেই রিং বসাতে হয় না। যেই ক্ষেত্রে স্টেন্টিংটাই উপযুক্ত হবে, অর্থাৎ মেডিসিনের মাধ্যমে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণের মাধ্যমে হবে না, আবার অত গুরুতর না যে বাইপাস সার্জারির প্রয়োজন, সেই ক্ষেত্রে যেটা যথোপযুক্ত হবে সেই ক্ষেত্রেই আমরা angioplasty স্টেন্টিং করব। এবং এক্ষেত্রে আপনি যদি সময় নিতে চান, অত্যন্ত ধরনের মারাত্মক ক্রিটিক্যাল আর্জেন্ট না হয়, আপনি কিন্তু 7 দিন 15 দিন সময় নিতে পারেন। কারণ অনেকেরই এই ক্ষেত্রে একটি ব্যয়বহুল চিকিৎসা প্রিপারেশনের প্রয়োজন রয়েছে। আপনি আপনার আর্থিক প্রস্তুতি নিয়ে আবার 7 দিন 15 দিন পরে আসতে পারবেন। একবার enjiogram করা হলে মনে রাখবেন 3 মাসের মধ্যে আর গুরুতর কোনো হার্ট অ্যাটাকের মতো ঘটনা না ঘটলে আবার enjiogram করতে হয় না। ওই আগের এনজিওগ্রামের রিপোর্ট সিডি দেখেই যে কোনো ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট আমাদের মতো তারা ওই চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনাদের আরেকটি ভুল ধারণা রয়েছে যে আমরা কী ধরনের স্টেন্ট ব্যবহার করব। আপনারা চেষ্টা করবেন বিশ্বের যেগুলো খ্যাতনামা কোম্পানি, যেই স্টেন্টগুলো সুনাম রয়েছে এবং মেডিকেটেড স্টেন্ট, সেগুলো ব্যবহার করার জন্য। এবং আরেকটা জিনিস আপনাদের জানার জন্য আমি জানাচ্ছি, আমাদের সরকার এই স্টেন্টগুলোর প্রাইস একদম ডিজি হেলথের মাধ্যমে নির্দিষ্ট করে দিয়েছেন। কাজেই কোনো হসপিটাল কোথাও কেউ মূল্য আপনার কাছ থেকে একটি টাকাও বেশি নিতে পারবে না। কাজেই আপনাদের ভয়ের কোনো কারণ নেই। একজন ভালো ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট যখন আপনাকে পরামর্শ দিবেন যে এখানে স্টেন্টিং অর্থাৎ রিং বসাতে হবে, অথবা এখানে রিং বসানো যথোপযুক্ত নয়, এখানে বাইপাস অপারেশন করতে হবে, তাহলে আপনি সেই চিকিৎসকের পরামর্শ মতো যত দ্রুত সম্ভব সঠিক চিকিৎসাটি করে নিয়ে আপনি আপনার হৃৎপিণ্ডকে হার্ট অ্যাটাক থেকে বাঁচানোর জন্য আপনি সচেতন থাকবেন। কারণ মনে রাখবেন, একটি হার্ট অ্যাটাক হয়ে গেলে কিন্তু হার্টের পার্মানেন্ট ক্ষতি হয়ে যায়, অনেক সময় এটার জন্য অনেক বড় মূল্য দিতে হয়। কাজেই সচেতন থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।